ঝিনাইদহ সদরের উত্তর নারায়ণপুর গ্রামের পাকিরন শারীরিক প্রতিবন্ধী হওয়ায় সরকারি ভাতা পাওয়ার আশায় দ্বারস্থ হয়েছিল ইউনিয়নের সংরক্ষিত মহিলা সদস্য সাগরিকা পারভিনের কাছে। ভুক্তভোগী নারীকে 3400 টাকার বিনিময়ে প্রতিবন্ধী ভাতার কার্ড করে দেয় সাগরিকা পারভিন। এই পর্যন্ত সব ঠিকই ছিল, কিন্তু বাদ সাধে সরকারি অনুদানের টাকা ভুক্তভোগী না পাওয়ায়। অন্যান্যরা যখন ভাতার টাকা পেয়েছিল তখন পাকিরনের টাকা না আসার কারণ অনুসন্ধানে জানা যায়, পাকিরনের কার্ড থেকে যে মোবাইল নম্বরে টাকা ঢুকেছে সেটা সাগরিকার আত্মীয়র।
টাকা পাও না, তুমি চলে যেতে পারো না ইতে। তা আমি কাছে কারো চিনিনি। তা আবার আমার ওই নাতনি আবার গেল, ওই নাতনির সাথে আবার আমি গিয়েলাম। নাতনি কি করতে ঝিঙেদায় গিয়েছে। তা আমি আবার গিয়ে তখন দেখছি কি যে হইলো ওই পিছিয়ে থেকে কয়েছে যে হইলো আপনার টাকা কিটা দেখান গা তুলে নিয়ে ঝালন কিনে খেয়ে ফেলেছে।
ঘটনা নিয়ে এলাকায় চাঞ্চল্য তৈরি হলে 7 সেপ্টেম্বর সন্ধ্যায় পাকিরনের ছেলেকে ডাকবাংলা বাজারে ডেকে টাকা ফেরত দিয়েছে মেম্বার সাগরিকা পারভিন।
ওর কাছ থেকে 3500 টাকা নিয়েছে কাট, 3400 টাকা নিয়েছে কাট করার জন্য। তো কাট করে দিয়েছে ভালো কথা, কিন্তু কার্ড করার কিছুদিন পরে যখন টাকা আসে, সবার কার্ডে আসে, আমার আম্মুর কার্ডে আসে না। আম্মু ওনার বাসায় দু একবার গেছে, যাওয়ার পরে কথা মতা বলছে, উনি বলছে আমি বিষয়ে কিছু জানি না। প্রথমবার টাকা চলে গেছে, দ্বিতীয়বার যখন টাকা আসছে তখন আম্মু ওনার বাসায় গেছে যে আমার কার্ডে টাকা আসেনি বোন, আমার কার্ডটা দেখো কি হয়েছে। তো উনি তাও কিছু বলেননি। তারপরে আমার আম্মু ইউনিয়ন পরিষদে গেছে। ইউনিয়ন পরিষদে যাওয়ার পরে ওরা বলেছে যে এখান থেকে যে এই কাজ হয় না, এটা হয় ঝিনাইদহ থেকে, আপনার ঝিনাইদহে যান। তো আমার আম্মু আর আমার এক ফুপু মিলে ঝিনাইদহে গেছে। যাওয়ার পরে ওখানে কার্ডটা দেখাইছে, বলেছে যে আমার কার্ডে টাকা আসে না, কি হয়েছে একটু দেখে দেন। পরে ওনারা বলেছে যে আপনার কার্ডে তো টাকা গিয়েছে, এখন আপনার ফোনটা দেন। পরে আম্মুর কাছে ফোনটা নিয়েছে, নেওয়ার পরে ওই নাম্বার আম্মুর ফোনে নাই। তো উনি বলছে আমার তো এই নাম্বার না, আপনার অন্য একটা নাম্বারে টাকা গিয়েছে। তা ওনারা একটা নাম্বার দিয়েছে আমার কাছে, আমি সেই নাম্বারটা সুন্দর করে নিয়ে আসছি।
আর এক ভুক্তভোগী জানাচ্ছিলেন, সরকারি ঘর পাইয়ে দেওয়ার কথা বলে তার কাছ থেকে 20,000 টাকা নিয়েছে সাগরিকা পারভিন। এভাবে প্রতিবন্ধী ও বিধবা ভাতা সরকারি প্রকল্পের বিভিন্ন অনুদান পাইয়ে দেওয়ার কথা বলে প্রতারণা করে বলে অভিযোগ করেন কয়েকজন ভুক্তভোগী।
50,000 চেয়েছিল। পরে আমার মা ইনকাম করে আর সংসারে পরিচালনা আমি করি, আর তো কেউ নেই। তখন আমি আমার মার বলছি জমা 50,000 টাকা থাকলে সাধারণ একটা ঘর তো আমরাই তুলতে পারি, তাহলে সরকারের এত টাকা দেবো কেন? কারণ আমার মা কিস্তি উঠাইয়ে 20,000 টাকা ওনারা দিয়েছে আমার অজান্তেই। আমি এটা নিয়ে আমার মার সাথে রাগারাগি করেছি। আর মা তার ছোট মেয়ে মেম্বারের সাথে চলাফেরা করে দেখে সেই হিসেব করে আরো দিয়েছে। পরে 4-5 বছর অনেক শুনি যে বৈডাঙ্গা এসেছে ঘর, নাথকুণ্ডে এসেছে ঘর, আমার এখানে আর আসে না।
তখন সে টাকা নিয়ে যে এ পর্যন্ত সে কার্ডও করে দিল না, দেখাও করলো না, কিছু বললো না, মানে যোগাযোগই নেই। তাহলে সে যে মেম্বার হয়েছে, আমরা ভোট না দিলে তো সে মেম্বার হয়নি। তাহলে আমরা একটা কার্ড করতে যাব তার কাছে, আর সে তখন টাকা চাবে। তাহলে আমরা তো নাগরিক, আমরা একটা গরিব মানুষ, গরিব বলেই তো আজকে ভাতার টাকার জন্য আমরা যাচ্ছি মেম্বারদের কাছে।
আমার এই মাথাটার সমস্যা, বুঝলেন, মাথাটা হাড় ভাঙা। মেম্বার বললো যে আমার তুমি একটা কাট করে দেবো, ৫,০০০ টাকা লাগবে। এই যে সাগরি মেম্বার, সাগরি মেম্বার ৫,০০০ টাকা লাগবে। ঠিক আছে, ৫,০০০ টাকা যদি লেগেই থাকে তো ৫,০০০ টাকা দেবো। তো ৫,০০০ টাকা দিলাম, তাই কাট করে দিল।
24,000 আর দেবে না, সরকার হচ্ছে আপনার 12,000 দিচ্ছে, আপনি যা জমা করেছেন তাই দেবে। ভালো কথা, তাই আপনি আমাকে দেন, আমাদের ওই টাকা আমাদের দরকার নেই। এই কথা বলার পরে সে টাকাও দেয় না। মনে করেন যে 10 বছর মধ্যে ঘোরাচ্ছে, কিছুতেই সে টাকা দেবে না। ও খুব ঘোরাচ্ছে, এমন একটা লোক নেই যে তার ঘোরায়নি, প্রত্যেকটা লোকের ঘোরাচ্ছে যে আমরা এই টাকাটা আমাকে দেন, আপনি যা আমরা যা জমা করেছি তাই আমাকে দেন। এরপর আমরা মনে করেন যে উপজেলায় গিয়েছি, উপজেলায় যাওয়ার পরে ওরা বললো যে কেন আপনার টাকা দেবে না, কি জন্য, আপনার সঞ্চয়ের টাকা তো আপনার ফেরত দেবে। আপনার কে বললো টাকা দেবে না, আপনার টাকা আমরা দেবো। আর ও বলে যে আমরা আইনে দেবো, আমি যে আইনে দেবো। এইভাবে 10 বছর ঘুরালে সে টাকাটা আমাকে কিছুতেই দিল না। পরে গ্যাঞ্জাম করার পরে 10,000 টাকা দিয়েছে, 12,000 টাকা দিইনি। সমিতি একটি বাড়ি একটি খামারের একই সমিতি।
একটি বাড়ি একটি খামারের। তো তখন কি বললো?
তখন বললো কি যে ভাইয়ের নামে একটা করেন, আচ্ছা করলাম ভাইয়ের নামে। ভাই বললো যে প্রথম 2,000 টাকা জমা দিতে হবে, তাই দিলাম 2,000 টাকা জমা। আর প্রতি মাসে মাসে 250 করে 200 করে জমা নিল, 250 করে 100 200 করে তো 200 করে জমা নিল, যে হচ্ছে 5 বছরের জন্য আবার করবো। এইভাবে 2.5 বছর চালালাম। 2.5 বছর চালানোর পরে তখন আরও হচ্ছে মনে করেন যে আর টাকাই দেবে না।
সকল অভিযোগের বিষয়ে জানতে চাইলে মহিলা মেম্বার সাগরিকা দাবি করেন তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। প্রতিবেশীদের সাথে কলহের সুযোগে তার রাজনৈতিক দলের আরেক পক্ষ ফায়দা নিচ্ছে। তিনি এমন কোনো অনিয়ম বা প্রতারণার সাথে জড়িত নন।
আচ্ছা।
12,000 করেই ফেরত দিয়েছে। এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা।
আচ্ছা, তার কিছুদিন পরে দাঁড়ান, এটা এটা শুন, এটা এটা
মানে আমরা দুই দল হয়ে গেছি, এখন বিএনপি দুই দল হয়ে গেছি, যার কারণে আমার বিরুদ্ধে এই ষড়যন্ত্রগুলো করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা ষড়যন্ত্র পরিকল্পিতভাবে করা হচ্ছে বলে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ। আর এই যে টাকা নেওয়ার কথা বলছো না, এটা মিথ্যা কথা।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই যে সবার কাছে জিজ্ঞাসা করো, সবারই 12,000 করে টাকা দিয়েছে অফিস, সবারই 12,000 দিয়েছে।
আচ্ছা, এর এর পরবর্তীতে আবার নাকি পুরুষদের যে ইয়ে ঋণের ব্যবস্থাটা আসে, ওইখানেও টাকা দিয়েছিল, সেখানে নাকি 2.5 বছর 2.5 বছর টাকা।
হ্যাঁ, ওটাও মিথ্যা কথা। দুই বছর 2,000 করে জমা হয়েছে, 2,000 করে জমা হয়েছে, 2,000 টাকাই আছে। শুধু তারা যে সমিতি করেছে তা নাই, এই দুইজনই শত্রুতা পানা করে এই কথাগুলো মানে বলছে, মানে এগুলো সম্পূর্ণ শত্রুতামূলক ষড়যন্ত্র করা হচ্ছে।
আচ্ছা, মানে আপনার বিরুদ্ধে সব থেকে বেশি আসা অভিযোগটা হলো আপনি এই যে সরকারি বিভিন্ন প্রকল্প পাইয়ে দেওয়ার কথা বলে টাকা নিয়েছেন, এটা হচ্ছে সব থেকে।
এগুলো মিথ্যা বলছে, এগুলো মিথ্যা বলছে।
এই ষড়যন্ত্র কেন করা হচ্ছে বলে আপনি মনে করেন?
ওই যে বললাম দুই গ্রুপ হয়ে গিয়েছে, বিএনপি থেকে দুই গ্রুপ হয়ে গিয়েছে। এখন আমি এক গ্রুপে রয়েছি, তারা আর কালকে আবার একটা মিটিং করেছি, সেই মিটিংয়ে বহুত মহিলা উপস্থিত হয়েছে এবং সে মজিদ ভাই ছিল, পানু ভাই ছিল, মোনা ভাই ছিল, আলম ভাই ছিল, ফিরোজ ছিল, আর আমাদের মহিলা নেত্রীরা সবাই ছিল।
আপনি
এখন এই থেকে তারপরে হচ্ছে কালকের মিটিংটা মানে সুন্দর হয়েছে, এর জন্যই আরও আমার বিরুদ্ধে এই ষড়যন্ত্রগুলো করা হচ্ছে।